নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি তেলাপিয়া মাছের সর্ষে ঝাল। দারুণ সুস্বাদু এই তেলাপিয়া মাছের সর্ষে ঝাল। যারা করেননি অতি অবশ্যই একবার এইভাবে করে দেখবেন, দারুণ সুস্বাদু হয়। আর আমরা তো মাছে ভাতে বাঙালি, তাই এইভাবে একবার তেলাপিয়া সর্ষে ঝাল করে খাবেন, দেখবেন কোনো আলাদা রকমের তরকারি আমাদের কিন্তু আর লাগবে না। তাহলে চলুন তেলাপিয়া মাছের সর্ষে ঝাল শুরু করি। অনেকেই জানেন, তবু আমি কীভাবে করছি তা আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তেলাপিয়ার সর্ষে ঝাল করার জন্য আমি প্রথমে এখানে তেলাপিয়া মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, খুব সুন্দরভাবে আঁশ ছাড়িয়ে ভালো করে পেট পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে তেলাপিয়া একটু আমার বড় সাইজের আছে, তাই একটা মাছকে আমি দু টুকরো করেছি। আপনাদের যদি ছোটো মাছ থাকে তাহলে গোটাই রাখবেন। এরপর লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো মিনিট দশেকের মতো। আগে থেকে 10 মিনিট আগে থেকে ম্যারিনেট করে রাখলে খুব সুন্দরভাবে হলুদ আর লবণটা মাছের মধ্যে চলে যায়। সঙ্গে সঙ্গে লবণ দিয়ে মাছ ভাজলে কিন্তু চারদিকে লবণটা মেশে না, তখন কিন্তু একটা দিক নোনতা আর একটা দিক নোনতা থাকে না, তখন ভালো লাগে না। তেলাপিয়া মাছ মিষ্টিই হয়। খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপর 10 মিনিট রেখে ফিরে এলাম। 10 মিনিট বাদে কড়া খুব ভালো করে গরম করে তাতে দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ সর্ষে তেল। সর্ষে তেল খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একে একে মাছগুলো। তিনটে মাছের 6 টুকরো হয়েছে, তাই আমি 3 টুকরো করে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে এপিট ওপিট লালচে করে ভেজে নেব। খুব সুন্দরভাবে একটা দিক ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো উল্টে দিলাম। আরেকটা দিকও ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। এরপর বাকি তিনটে মাছ আমি ভাজতে দিয়ে দিচ্ছি। ততক্ষণ আমি শিলে বেটে নিচ্ছি 1 টেবিল চামচের একটু কম সাদা সর্ষে, কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা, আর দিয়েছি সামান্য লবণ আর হলুদ। তারপর খুব ভালো করে বেটে নিলাম। এদিকে মাছ ভাজা হয়ে গেছে। এরপর অবশিষ্ট তেলে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা আমার পার্সোনালি খুব ভালো লাগে, পেঁয়াজ দিলে স্বাদটা একটু বেড়েই যায়, আর যদি মাছে আঁশটে গন্ধ থাকে সেটাও থাকে না, তাই আমি পেঁয়াজ দিলাম। আপনারা পেঁয়াজটা স্কিপও করতে পারেন। পেঁয়াজ হালকা ভেজে দিয়ে দিলাম সর্ষে বাটা। তারপর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লবণ। বাটার সময় অল্প লবণ দিয়েছিলাম, তাই লবণটা বুঝে দিতে হবে। মিনিট 2 নাড়িয়ে নিলাম। তারপর দেখুন হালকা তেল ছেড়ে এসেছে, দিয়ে দিলাম মশলা বাটার জল। এরপর তরকারিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি কিন্তু মশলা কষবো না বা খুব বেশি কিন্তু ফোটাবো না, কারণ সর্ষে অনেক সময় সর্ষে বেশি বেশি ফোটালে তেতো হয়ে যায়। এরপর মাছগুলো দিয়ে একে একে 2 মিনিট মতো ফুটিয়ে নেবো। তারপর ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। আপনারা চাইলে সর্ষে বাটার সাথে সামান্য পোস্তও বেটে নিতে পারেন, পোস্ত বাটা দিয়েও খুব সুন্দর হয়। ব্যাস, ফুটে গেছে, এবার গ্যাস বন্ধ করে দেব। একদম তৈরি, একদম ইজি এই তেলাপিয়া মাছের সর্ষে ঝাল। অতি অবশ্যই একবার ঘরে ট্রাই করে দেখবেন। একদম রেডি টু সার্ভ তেলাপিয়া মাছের সর্ষে ঝাল। খুবই ইজি এবং দারুণ সহজেই রান্নাটা হয়ে যায়। অল্প উপকরণে কিন্তু দারুণ সুস্বাদু হয়। নামানোর পর কিন্তু আপনারা চাইলে ওপর থেকে সামান্য সর্ষে তেল ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা কাঁচা সর্ষের তেলের ঝাঁঝ আর গন্ধ আসে। একবার অতি অবশ্যই কিন্তু এইভাবে ঘরে করে দেখবেন এবং রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একটি লাইক অতি অবশ্যই করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, আপনারা সাথে থাকবেন এবং পাশে থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে একটি অন্য রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর একবার অতি অবশ্যই এইভাবে তেলাপিয়া মাছের সর্ষে ঝাল করে খাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।